বিদ্যালয় থেকে সমস্ত গুরুত্বপূর্ণ নথিপত্র, কম্পিউটারের হার্ডডিস্ক চুরি করে নিয়ে গেল চোরের দল। এবার এক নজিরবিহীন চুরিকাণ্ডের ঘটনা ঘটালো চোরের দল। ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশ্রামগঞ্জ দ্বাদশ শ্রেণী বিদ্যাজ্যোতি বিদ্যালয়ে গভীর রাতে চোরের দল হানা দিয়ে বিদ্যালয়ের সমস্ত গুরুত্বপূর্ণ নথিপত্র, কম্পিউটারের হার্ডডিস্ক, বিদ্যালয়ের সমস্ত ধরনের আর্থিক হিসাবে থেকে শুরু করে ছাত্রছাত্রীদের সমস্ত ধরনের নথিপত্র চুরি করে নিয়ে গেল চোরের দল। কিন্তু চোরের দল বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ নথিপত্র কেন নিয়ে গেল তা নিয়ে উঠছে প্রশ্ন। খবর পেয়ে সোমবার সকালে বিদ্যালয়ে বিশ্রামগঞ্জ থানার পুলিশ ছুটে এসে দুঃসাহসিক চুরিকাণ্ডের ঘটনার তদন্ত শুরু করেছেন। উল্লেখ্য, বাড়িঘর, মন্দির, মসজিদ ছেড়ে এখন শিক্ষা প্রতিষ্ঠানে হানা দিচ্ছে চোরের দল। তবে বিদ্যালয়ে দুঃসাহসিক চুরিকাণ্ডের ঘটনায় অন্য রহস্য খুঁজে পাচ্ছে পুলিশ।
রাতেই হয়েছে ওদের ঘটনাটা। তো আমরা সকালে যখন মর্নিংয়ের স্টাফে এসে পড়েছে, তখন আমাকে খবর দিয়েছে আর কি সকাল সাতটায় যে চুরি হয়েছে, আমাদের রুমগুলি সব খোলা, কয়েকটা রুম খোলা, এক্সাম রুম খোলা, আমার room, vice principal, cash section, establishment section এবং ক্লাসরুমগুলিও খোলা ছিল। তো চুরি হয়েছে, হার্ড ডিস্ক, দুই দুটি হার্ড ডিস্ক নিয়ে গেছে, সিসি ক্যামেরা এবং হার্ড ডিস্ক কম্পিউটারের ডেটাও চুরি হয়েছে এবং সব কিছু লণ্ডভণ্ড করে রেখেছে। সাতটা রুম খোলা আছে এখন, সাতটা রুমে ঢুকেছে। তো এক্সাম রুমে একটা কম্পিউটার নিয়েছে, একটা হার্ড ডিস্ক। নাইট Guard আমাদের এখানে নাই, তো নাইট গার্ড আমরা এঙ্গেজ করতে পারিনি, যেহেতু নাইট গার্ড নেই।
Night guard.
হ্যাঁ, আমি সঙ্গে সঙ্গে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সাতটায় আমি থানাকে খবর দিয়েছি, ওসি সাহেবকে, ওনারাও পুলিশ পার্সোনাল পাঠিয়েছেন। তো ওনারা বলেছেন ওনারা না আসা পর্যন্ত আমরা যেখানে যেখানে ঘটনা ঘটেছে সেখানে কাছে না যেতে এবং টাচ না করতে আর কি। তো আজকে তো পরীক্ষা আছে আমাদের, আনসার স্ক্রিপ্টগুলিতে আমাদের টাচ করতে হয়, ওনাদের প্রেজেন্সেই আমরা এগুলি টাচ করবো।
স্যার, এটা Sir
Bishramganj higher secondary school, Vidyajyoti school, Sepahijala district.
Bishramganj স্কুলে আজকে যে চুরির ঘটনা, সেটা আমার কাছে মনে হয় অস্বাভাবিক, কিন্তু আবার বাস্তবে মনে করছি স্বাভাবিক। কেননা বিগত কিছুদিন আগে এখান থেকে যারা এনা ক্যান্টিন দিয়েছে, ওনার ইয়ার রাখা মালগুলো বারবার চুরি হতো। তখন থেকে যদি ইনিশিয়াল সিদ্ধান্ত নেওয়া হইতো যে কে বা কাহারা চুরি করে সেগুলোকে দৃষ্টান্তমূলকভাবে ইয়ে খুঁজে বার করতো, তাহলে বোধহয় আজকের এত বড় ঘটনা ঘটতো না।
খুঁজে বের করা, আর স্কুলে
আজকে তো বিশ্রামগঞ্জ স্কুলের যে পুরো ডকুমেন্টসটা চুরি হয়ে গেছে, কেননা যে হার্ড ডিস্ক, সবটি Hard disk খুলে নিয়ে গেছে।
Hard disk.
হার্ড ডিস্ক মানে আমাদের ডকুমেন্টস সব কিছু, তো অর্থনৈতিক হইতে আরম্ভ করে লেখক পড়া, বাচ্চারা পড়াশোনার যত রিপোর্ট আছে সবগুলো চুরি হয়েছে। সেটাই আমাদের স্কুলের সম্পদ, সেই সম্পদটাই পুরাটাই চুরি হয়ে গেছে। টোটাল চারটা রুমে চুরি হয়েছে।